প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্যপট।
কার এইটা?
মামু ভাগিনা, আলামপুর মামু ভাগিনা।
ও ভাই না,
দেখতে পাচ্ছেন যে অসাধারণ গ্রামীণ আবহাওয়া। বাবা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ।
বর্ধমানে
তো নদীতে দেখতে পাচ্ছেন যে বোটগুলো শুধু ধেয়ে ধেয়ে যাচ্ছে। এ এক অপরূপ দৃশ্যপট। যারা নাকি এই দৃশ্যপটগুলোর সাথে সময় কাটায়নি তারা কিন্তু এই সৌন্দর্যের কথা বুঝতে পারে। দেখুন পানিগুলো কেমন ঢেউ কাটছে, অসাধারণ দৃশ্যপট। আর নদীর কিনারের বাড়িগুলো কিন্তু অন্যরকম। তো দেখতে পাচ্ছেন যে বিকেল, তো গ্রামীণ বিকেলগুলো এরকমই হয়। কেউ সাঁতার কাটছে, কেউ নদীতে সময় কাটাচ্ছে। অপরূপ মনমুগ্ধকর দৃশ্যপট, একেবারে গ্রামীণ আভা। দূর দূরান্ত থেকে ঘাস কেটে নিয়ে যাচ্ছে বেহাল্ট।
14 মাস, এই চৈত মাসে ধানের কমলা ধান
তো দেখুন যে এখানে কিন্তু সকালবেলা মাছ ধরা হয় এই বেহালটার মধ্যে। তো যেখানে দেশীয় অনেক মাছ পাওয়া যায়।
টাকা
দেখতে পাচ্ছেন যে সুন্দর বন্ধুসুলভ আচরণ দেখা যাচ্ছে। দুই বন্ধু বসে রয়েছে, এমন মধুর সময় হয়তোবা তারাই পার করছে। দেখুন অপরূপ মাছ ধরে আসলো।
মাছ পাইছেন দাদা? কি মাছ? রাস্তারা ও একটা ঢুকলাম ঢুকলাম।
আমাদের মতো এমন বন্ধুমহল বা এই নদীতে ঘোরার মতো মানুষ কিন্তু অনেক রয়েছে। তো আমরা কিন্তু মাত্র 150 টাকায় ১ ঘন্টা চুক্তিতে এই নৌকা ভ্রমণ। তো অপরূপ দৃশ্যপট।
দেখ পানিটা একটু বল যেটা
যেটা বুঝো রে, আমি পকেটে টাকা যাই বলে যে কেপটা কেপা করবার লিগে টাকা যখন না থাকবো না টুকটাক তারপর তখন
ঈদের 3 দিন আগে মরে গেল তোলা তিনটা মানুষের।
তোরা যাইতেছ।